আজকে যে পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে, এগুলোর মধ্যে অনেক রুলের মধ্যে আসছে যে চলমান হিটওয়েভে 18 জন লোক মারা গেছে। তো ওই পত্রিকাগুলোর কপি নিয়ে আমি কোর্টে মেনশন করলাম। মাননীয় বিজ্ঞ বিচারপতি AKM Kamrul কাদের এবং মাননীয় বিজ্ঞ বিচারপতি খিজির হায়াত ওনাদের কোর্টে মেনশন করলাম। মাননীয় বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সুমোটো রুল ইস্যু করছে যে আগামীকাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত শুধুমাত্র প্রাইমারি স্কুল, হাই স্কুল আর মাদ্রাসা, এই তিনটা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তবে যে সব প্রতিষ্ঠানে এসি আছে এবং যেসব প্রতিষ্ঠানে পাবলিক পরীক্ষা আছে এবং স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় এই আদেশের বাইরে থাকবে। এবং শিক্ষা মন্ত্রণালয়কে এটা বন্ধ রাখতে বলছে যে শুধুমাত্র বৃহস্পতিবার পর্যন্ত। এই।
আচ্ছা, তো এখন এই 3 দিন বন্ধ থাকার পরে এরা কিভাবে বুঝবে যে তখন গরম কমবে বা বাড়বে?
গতকালকে আবহাওয়া অধিদপ্তর বলছে যে 72 ঘন্টা, আগামী 72 ঘন্টা পর্যন্ত তারা পরবর্তী হিট ওয়েভ ইয়ে করছে যে আগামী 72 ঘন্টা পর্যন্ত চলমান যে আবহাওয়ার তাপমাত্রা আছে এটা 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তো এই কারণে 72 ঘন্টা যেহেতু বলছে, তাহলে বৃহস্পতিবার পর্যন্ত 72 ঘন্টা থাকবে। এই কারণে আদালত বলছে যে আগামী বৃহস্পতিবার পর্যন্ত যে চলমান হিট ওয়েভ আছে এটার জন্য 3 দিন বৃহস্পতিবার পর্যন্ত প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং মাদ্রাসা এই তিনটা বন্ধ থাকবে। তবে যদি কোনো পাবলিক পরীক্ষা থাকে এবং college, university, A level, O level এর বাইরে থাকবে। এগুলোর কারণ যাদের পরীক্ষা আছে তারা এর আওতায় থাকবে না।
তো সেক্ষেত্রে তো সরকার পর্যায়ক্রমে দিচ্ছে বিভিন্ন আদেশ, আপনি আবার গেলেন কেন?
সরকার তো বলছে যে তিনটা পাঁচটা জেলা বন্ধ থাকবে, কিন্তু হিটওয়েভ তো শুধু পাঁচটা জেলা না, হিটওয়েভ তো সারা বাংলাদেশে চলতেছে। এই পাঁচটা জেলায় দেওয়া তো এটা তো একটা কন্ট্রাডিক্টরি আদেশ। আর যে পাঁচ জেলায় আদেশ দিচ্ছে, শুধু যে পাঁচ জেলায় মারা যাচ্ছে বা অসুস্থ হচ্ছে তা না, সারা বাংলাদেশে অসুস্থ হচ্ছে, সারা বাংলাদেশে মানুষ মারা যাচ্ছে। যে 18 জন মারা গেছে, এই পাঁচ জেলার বাইরেও আছে। তো সুতরাং পাঁচটা জেলার জন্য আমরা একটা কন্ট্রাডিক্টরি আদেশ দিতে, বাকি জেলাগুলো তারা যে চলমান যে তাপপ্রবাহ এর বাইরে তো নেই। যে গরম পড়তেছে এটা শুধু ঢাকা, যশোর, খুলনা এখানে না, সারা বাংলাদেশে পড়তেছে। আর আবহাওয়া অধিদপ্তর বলতেছে বা পরবর্তী 72 ঘন্টা আরও তাপমাত্রা বাড়বে। এই।
তো গতকালকে একটা টেলিভিশনের রিপোর্টে দেখলাম যে সেখানে শিক্ষার্থীরা স্কুলে এসে খুব খুশি, আনন্দিত তারা।
সে তো তার অসুস্থ হওয়ার ছেলেরা তো পানি ফেলেও সাঁতার কাটতে চায়, কিন্তু তাদের জ্বর উঠে যায়। তারা তো স্কুলে আসতে আসতে খুশি, কিন্তু তারা তো এই যে হিট ওয়েভ স্ট্রোক করে বুঝবে, তারা তো বুঝতে পারবে না। বাচ্চারা তো এগুলো বুঝতে পারে না যে কোনটা হিট ওয়েভ আর কোনটা পানি। তারা সব কিছুতে আনন্দ পায়। আর পানিতে সাঁতার কাটতে গেলেও আনন্দ পায়, ডুবতে পারলে আনন্দ পায়। এখন সে কি সুস্থ হবে না অসুস্থ হবে, এটা তো তার বোঝার ক্ষমতা নেই।
আচ্ছা, ধরেন যে গরম আরও বেড়ে গেল বা এটা কন্টিনিউ হলো, তখন কি আপনি এই বৃহস্পতিবার পরে আবার যাবেন কোর্টে?
যদি প্রয়োজন হয় তাহলে যাবো কোর্টে। কোর্ট আমাকে বলছে আগামীকালকে একটা অ্যাপ্লিকেশন দেওয়ার জন্য, যে রিলেটেড যে আজকে সুমোটো রুলটা দিছে, এই রিলেটেড একটা অ্যাপ্লিকেশন কালকে দেওয়ার জন্য বলছে যে আপনি কালকে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসেন। আর আদেশটা আজকে অ্যাডভান্স ইয়ে করার জন্য, কার্যকর করার জন্য বলছে।
তো এইটা তো এমনি লিখতে ই করতেই তো অনেক সময় লাগে, এটা বাস্তবায়ন হবে কিভাবে?
এটা আজকে অলরেডি কোর্ট বলছে যে কমিউনিকেট করা হয়েছে। তবে কোর্ট বারবার একটা কথা বলছে, যাতে কোনো রকমের মিসকমিউনিকেশন না হয়, অর্থাৎ আপনার কলেজ কিন্তু এটার বাইরে, ইউনিভার্সিটি আদেশের বাইরে, যাদের পাবলিক পরীক্ষা আছে তারা এটার বাইরে, এ লেভেল ও লেভেল এরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো শুধুমাত্র প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং মাদ্রাসা এই আদেশের আওতায় থাকবে।
এগুলো সরকারি, আধা সরকারি সব?
সব। তবে যাদের এসি আছে তারা কিন্তু এর বাইরে থাকবে, এটা বারবার বলে দিচ্ছি। এসি যারা, যাদের এসি ব্যবস্থা আছে অথবা এ লেভেল, ও লেভেল, আবার যদি কারো পাবলিক পরীক্ষা থাকে অথবা এবং স্কুল এবং কলেজ এবং ইউনিভার্সিটি, এগুলো সবই আছে।
আচ্ছা, কোনো মন্তব্য করছে কোর্ট?
না, কোর্ট ওই যে মানুষ যে মারা যাচ্ছে এর দায় কে নেবে, এটা কোর্ট মন্তব্য করছে যে চলমান তাপপ্রবাহে যে মানুষ মারা যাচ্ছে এটার দায়ভার কে নেবে।